আমাদের রিজভী আহমেদ আপনারা জানেন মেরুদণ্ডহীন অপদার্থ একটা লোক।
সারা বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? এই রুহুল কবির রিজভী, অন্ধ, চোখে দেখো না? এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, চোখে দেখো না? বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এরপরে আধিপত্য বিস্তার নিয়ে খুন খারাপি কে করছে? এগুলো কি তোমাদের নজরে আসে না? বেয়াদবের গোষ্ঠী বেয়াদব। জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলো, তোমাদের একটু ঠোঁট কাঁপে না?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, রুহুল কবির রিজভীকে অপদার্থ মেরুদণ্ডহীন নেতা বললেন তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কি ভাই বিশ্বাস হয় না? না, তিনি এ কথা বলেছেন এবং আরও বলেছেন যে রিজভী আমাদের দলটাকে বিএনপিকে শেষ করে দিতে চায়। তো বেগম খালেদা জিয়া রিজভীকে নিয়ে কী বলছেন আমাদের কাছে সেই গুরুত্বপূর্ণ সম্পূর্ণ ভিডিওটি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, রুহুল কবির রিজভী এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চোখে চোখ রেখে দেখিয়ে দিলেন জামায়াতের একজন ওয়াইজ বক্তা। তিনি বললেন, এই ফখরুল সাহেব, এই রিজভী সাহেব, আপনারা কি দেখেন না বর্তমানে কারা চাঁদাবাজি করতেছে? না, এরকম ভাবে কঠিনভাবে ধুয়ে দিলেন রিজভী এবং ফখরুল সাহেবকে। আমাদের কাছে সেই ভিডিওটি আছে, দেখাবো। আগে চলুন দেখে আসি আমরা যে বেগম খালেদা জিয়া রিজভী সাহেবকে নিয়ে কি বললেন, এরপর আমরা আরেকটি ভিডিও দেখব।
সম্ভব না। সেজন্য শৃঙ্খলাটা অত্যন্ত বেশি প্রয়োজন। আমাদের রিজভী আহমেদ আপনারা জানেন মেরুদণ্ডহীন অপদার্থ একটা লোক, অপদার্থ একটা লোক। আমি সবসময় বলেছি যে মানে বিএনপি কে শেষ করে দেওয়ার প্ল্যান। সম্ভব না। সেজন্য শৃঙ্খলাটা অত্যন্ত বেশি প্রয়োজন। আমাদের রিজভী আহমেদ আপনারা জানেন মেরুদণ্ডহীন অপদার্থ একটা লোক, অপদার্থ একটা লোক। আমি সবসময় বলেছি যে মানে বিএনপি কে শেষ করে দেওয়ার প্ল্যান।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে বেগম খালেদা জিয়া রিজভী সাহেবকে কঠিনভাবে ধুয়ে দিলেন। যদিও এই বক্তব্যটি এখনকার না, এটার কয়েক বছর আগের। এরপরও মানে রিজভী সাহেব যে বেশি একটা সুবিধার না, এটা আমরা বুঝতে পারলাম যে তার নিজেদের দলের ভিতরেও তিনি ঝামেলা করেছিলেন। হ্যাঁ, এখন বিএনপির সাথে অন্য দলের ফাটল তৈরি করার জন্য তিনি কাজ করতেছেন। তো যাই হোক, আপনারা শুনতে পেলেন বেগম খালেদা জিয়ার কথা। তিনি একসময় বলেছিলেন যে এই রিজভী আমাদের দলটাকে শেষ করতে চায় এবং তিনি মেরুদণ্ডহীন অপদার্থ একজন নেতা। তো আপনারা ভাই তার নিজের মুখে শুনতে পেলেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে ভাই যার নিজের দলের ভিতরেই তার নিজের কোনো ভ্যালু নাই, সে আবার আরেক দলকে রক্ষাটা এটা ওইটা বলে, লিখে যাবেন কমেন্টে। দর্শক, এইবার চলুন দেখে আসি জামায়াতের একজন বক্তা নাসিরউদ্দিন হেলালি, তিনি মির্জা ফখরুল এবং আমাদের রিজভী সাহেবকে কঠিনভাবে ধুয়ে দিলেন ভাই। চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে পরে কথা বলবো।
আপনাদের লজ্জা থাকা উচিত, আপনারা জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলেন। আবার আপনি বলেন ব্যাংক নাকি দখল করছে জামাত ইসলাম। আপনারা এই পর্যন্ত কয়টা ব্যাংক বাংলাদেশে আপনারা প্রতিষ্ঠা করছেন? ক্ষমতায় এসেছেন, জনগণের টাকা দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেখান থেকে আপনারাও লুটপাট করেছেন। কিন্তু বেকার সমস্যা দূরীভূত করার জন্য বিএনপির পক্ষ থেকে অথবা আওয়ামী লীগের পক্ষ থেকে কখন কে কোন উদ্যোগ গ্রহণ করেছেন? কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করে সারা বাংলাদেশে ব্যাংকিং খাতে এক নম্বরে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এরপরে আসুন ইবনে সিনা, ইসলামী ব্যাংক হসপিটাল, মীর কাসেম আলী সাহেব বিভিন্ন কল কারখানা, ইন্ডাস্ট্রি, ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস, এগুলো এই প্রতিষ্ঠানগুলো করে করে বাংলাদেশের বেকার সমস্যা দূরীভূত করার জন্য তারা চেষ্টা করেছেন। আর সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনো যদি ক্ষমতায় আসে, জনগণের কল্যাণে কাজ করবে। সারা বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? এই রুহুল কবির রিজভী, অন্ধ, চোখে দেখো না? ওই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, চোখে দেখো না? বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ। এরপরে আধিপত্য বিস্তার নিয়ে খুন খারাপি কে করছে? এগুলো কি তোমাদের নজরে আসে না? বেয়াদবের গোষ্ঠী বেয়াদব। জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলো, তোমাদের একটু ঠোঁট কাঁপে না? সারা বাংলাদেশে এখন সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ব্যবসা প্রতিষ্ঠান, এগুলো দখলবাজি কে করছে? কে করছে? লজ্জা শরম থাকা উচিত। রুহুল কবির রিজভী, এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতাদেরকে আমি বলবো, আপনারা আত্মসমালোচনা করুন, আপনারা অনুতপ্ত হন, আপনারা আপনাদের তারেক রহমান সাহেবকে দেশে ফিরে আনার ব্যবস্থা করুন, ধান্দাবাজি ছেড়ে দেন। জায়গায় জায়গায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগের হোমরা সোমরা বড় নেতা, পাতি নেতা যারা এমপি ছিল তাদের কাছ থেকে কোটি কোটি টাকা আপনারা হাতিয়ে নিয়ে আজকে তাদেরকে নিরাপদ করছেন। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কেউ গ্রেপ্তার হলে থানাতে গিয়ে আপনারা তাদেরকে ছুটাই নিয়ে আসছেন আর মোটা অঙ্কের টাকা আপনাদের পকেটে ঢুকাচ্ছেন। আপনারা দেশপ্রেমিক না? মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। আওয়ামী লীগের কাছে বাংলাদেশ যেরকম নিরাপদ নয়, বিএনপির কাছেও বাংলাদেশ এরকম নিরাপদ নয়। আমি ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, ও ছাত্র জনতা, তোমরা জুলাই এবং আগস্টের বিপ্লবে তোমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিদায় করেছ। তোমরা ঘুমিয়ে যেও না। এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, চান্দাবাজ ধান্দাবাজ বিদায় হয়েছে, আরেক ফ্যাসিস্ট বাংলাদেশকে খাওয়ার জন্য চান্দাবাজি ধান্দাবাজি করার জন্য তারা তৎপর এবং কাজ চালিয়ে যাচ্ছে। অতএব কোন ফ্যাসিস্টের কাছ থেকে বাংলাদেশকে উদ্ধার করে আবার নতুন কোন ফ্যাসিস্টের হাতে বাংলাদেশের ক্ষমতা যাবে, ছাত্র জনতা তোমরা কখনো কোনো অবস্থাতে এটা হতে দেবে না। যদি তোমরা তাই করো তাহলে সেই আবু সাইদ মুগ্ধ সহ যারা যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে তোমাদের গাদ্দারি করা হবে। ছাত্রদল, যুবদল, বিএনপি, তাদের কাছে বাংলাদেশ এবং দেশের নাগরিক নিরাপদ নয়। চাঁদপুরের কচুয়াতে ট্রাকের সামনে গিয়ে দাঁড়িয়েছে যুবদল নেতা, যখন চাঁদা দিল না তখন ট্রাকের সামনের গ্লাস ভেঙেছে, মানুষদেরকে আহত করেছে। আমার বনশ্রীর পাশে একটা হসপিটাল, আমার মুসল্লি, সেখানে বিএনপির অসভ্যরা চাঁদাবাজি করার জন্য গিয়েছে। তিনি যখন চাঁদা দিয়েছেন তাদের চাহিদা অনুযায়ী হয় নাই। আমার চেয়ে বয়স্ক একজন মুরব্বী, সেই কুলাঙ্গারের গোষ্ঠীরা তার গায়ের মধ্যে হাত উঠাইতে কোনো চিন্তা করে নাই, আহত করে ফেলছে। ওনাকে হসপিটাল ভর্তি হইতে হয়েছে। আর আপনারা বলতেছেন ছাত্র শিবির রগ কাটে, একটা প্রমাণ দেন ছাত্র শিবির রগ কাটে। অতএব আমি বিএনপিকে বলবো, নতুন করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য আপনারা ষড়যন্ত্র করেন না। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আপনারা আন্দোলনের ঘোষণা দিয়ে দিয়ে আপনারা আন্দোলনে নামতেন না। এর কারণটা কি? বাংলাদেশের জনগণ কি ঘুমে? বাংলাদেশের জনগণ কিছু বুঝে না? আপনারা নামতেন না, আওয়ামী লীগ আপনাদেরকে মোটা অঙ্কের টাকা দিত, আপনারা ঘরের মধ্যে শুয়ে থাকতেন, আরাম করতেন, আর চুপে চুপে আপনারা সংবাদ সম্মেলন করতেন, আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে কথা বলতেন। এই বাটপারি, এই ফাইজলামিগুলো সব ছেড়ে দিয়ে যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসেন, যদি আপনাদের নেতা মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানকে আপনারা ভালোবাসেন, তাহলে জিয়ার আদর্শের দিকে তাকান। জিয়াউর রহমান সত্যিকার অর্থে দেশ গড়ার জন্য কাজ করেছিলেন। যখন শেখ মুজিব মারা গেল, বাংলাদেশ একটা অস্থিতিশীলতার মধ্যে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের কান্ডারি হিসেবে পাঠিয়েছিলেন। আজকে সেই জিয়ার সৈনিকেরা
দর্শক, আপনি এখানে শুনতে পেলেন, এখানে ওনার নাম হচ্ছে নাসিরউদ্দিন হেলালি, উনি একেবারে রামধলে করে দিলেন আমাদের মির্জা ফখরুল এবং রিজভী সাহেবকে। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে কথাগুলো মনে যুক্তিগত ছিল কিনা আপনারা লিখে যাবেন কমেন্টে। আমার তো ভাই তার কথাগুলো ভালোই মনে হয়েছে, তিনি একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন ফখরুল এবং আমাদের রিজভী সাহেবকে। আপনারা লিখে যাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামাত ইসলামী এখনো যদি ক্ষমতায় আসে, জনগণের কল্যাণে কাজ করবে। সারা বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? এই রুহুল কবির রিজভী, অন্ধ, চোখে দেখো না? ভাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, চোখে দেখো না? বাংলাদেশে এখন চাঁদাবাজি কে করে? ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এরপরে আধিপত্য বিস্তার নিয়ে খুন খারাপি কে করছে? এগুলো কি তোমাদের নজরে আসে না? বেয়াদবের গোষ্ঠী বেয়াদব, জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলো, তোমাদের একটু ঠোঁট কাঁপে না?